ধামাকা অফার, ধামাকা অফার, ধামাকা অফার। দেখেন দর্শক, শীতের প্রোডাক্ট ঢুকে গেছে, সব প্রোডাক্ট একদম চলবে, একদম পানির দামে প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। এগুলো সব হচ্ছে শীতের হুডি। দেখেন দর্শক, কত চমৎকার চমৎকার হুডিগুলো এসে গেছে। গ্যালাক্সি এক্সপোর্ট জোন বাইং আছে, খুবই রিজনেবল প্রাইজের মধ্যে। প্রচুর কালেকশন রয়েছে উইন্টারের। দেখেন এখানে প্রত্যেকটা প্রোডাক্ট থেকে এক পিস করে স্যাম্পল করে দেওয়া হয়। এই যে দেখেন আমাদের প্রোডাক্ট একবারে গোডাউন ভর্তি রয়েছে, প্রচুর collection. Galaxy export zone buying হাউসে আপনারা খুবই রিজনেবল প্রাইজের মধ্যে শীতের কালেকশন, যারা ব্যবসা করবেন খুবই দ্রুত গ্যালাক্সি এক্সপোর্ট জোন বাইং হাউসে যোগাযোগ করুন। খুবই রিজনেবল প্রাইজে এখন প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, কারণ শীত বাড়লে পরে উইন্টার প্রোডাক্টের দাম বেড়ে যায়। এখন আমরা খুব চিপ রেটে করতে পারি এবং চিপ রেটে প্রোডাক্টগুলো সেল দেবো ইনশাআল্লাহ। আমাদের কাছে China polo shirt এবং t shirt এবং অল কালেকশনগুলো পেয়ে যাবেন। China T shirt, polo shirt, shirt, pant, শীতের জ্যাকেটগুলো আমাদের হাউসে ঢুকে পড়ছে। অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি জ্যাকেটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। অ্যাডাল্ট বয়েজের পেডিং জ্যাকেটগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। তো দর্শক, Galaxy export zone buying house থেকে আমি আজিজুল ইসলাম বলছি, যারা শীতের প্রোডাক্ট এবং গার্মেন্টসের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান দ্রুত গ্যালাক্সি এক্সপোর্ট জোন বাইং হাউসে যোগাযোগ করুন। এবং গরমের উইন্টার সামারের প্রোডাক্টে একদম অফার চলতেছে, অফারগুলো লুফে। আমাদের লোকেশন হলো উত্তরা 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, 2 নম্বর হাউস, দ্বিতীয় তলা, ঠিক আছে, কামারপাড়া অতি সন্নিকটে। এবং যারা হাউসে আসতে পারবেন না একান্তভাবে, সমগ্র বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। এক্ষেত্রে আপনি সর্বনিম্ন 5 থেকে 6 হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে, 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে। তো দর্শক, আমরা শুরুতেই কিছু কথা না বাড়িয়ে শীতের প্রোডাক্টগুলো দেখিয়ে দিই। দেখেন ইনশাআল্লাহ শুরু করি। ফার্স্টে আমি জ্যাকেট দিয়ে শুরু করছি। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই জ্যাকেটগুলো আমাদের কাছে পেয়ে যাবে। একাধিক কালার আমাদের কাছে ইনস্টক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই শীতের জ্যাকেটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি চায়না ফেব্রিক্সের মধ্যে, যেগুলো এয়ার প্রুফ জ্যাকেট বলে থাকে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ওয়ান সাইড ব্রাশের মধ্যে দেখতে পাচ্ছেন জ্যাকেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল এবং কালার আছে 8 থেকে 10টা কালার আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবল। এই কালারগুলা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আরেকটা চমৎকার কালার দেখাচ্ছি। এভাবে প্রত্যেকটা প্রোডাক্ট ওয়ান বাই ওয়ান দেখেন পলি করা থাকবে, প্রত্যেকটা প্রোডাক্ট ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে এবং সুন্দর সুন্দর কালারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন এই জ্যাকেটগুলা। এইগুলো প্রাইস পড়বে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। এছাড়াও আমাদের কাছে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি চায়না ইন্টারলক ফেব্রিক্সের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন টি শার্টের মধ্যে। এই জিএসএম হবে 180 প্লাস, 80-90 হবে এবং সামনে দেখেন সুন্দর একটা এমব্রয়ডারি করা হয়েছে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। সাইজ হবে মিডিয়াম এস থেকে এক্সেল, প্রত্যেকটা এক একটা কালার 6 পিস করে বান্ডিল করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 185 টাকা করে, 185 টাকা করে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবে। এবারের কাছে দেখতে পাবেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ভাই সুইপ শার্ট চলে আসে চায়না ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে। প্রত্যেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন হাই জিএসএম এর প্রোডাক্ট, হ্যাঁ, এবং দেখতে পাচ্ছেন কেয়ার লেভেল রয়েছে এবং বারট্যাগ থাকবে, প্রত্যেকটা ব্র্যান্ড বাই ব্র্যান্ড সব করা আছে দেখতেই পাচ্ছেন। এবং সুন্দর এমব্রয়ডারি করা হয়েছে, দেখেন বিভিন্ন ধরনের এমব্রয়ডারিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এবং ফেব্রিক্সগুলো দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্সগুলো শোরুম ক্যাটাগরি প্রোডাক্ট। যারা শোরুম বা দোকানের জন্য ব্যবসা করতে চান দ্রুত গ্যালাক্সি এক্সপোর্ট জোন বাইং হাউসে যোগাযোগ করুন। এই উইন্টারের প্রোডাক্টগুলা আপনি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো সাইজ হবে আপনার এম, এল, এক্সেল, ঠিক আছে। প্রাইস পড়বে মাত্র 350 টাকা করে। এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ হুডির কালেকশন রয়েছে, আমি কয়েকটা দেখাই দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন টমি হিলফিগারের মধ্যে ওয়ান সাইড ব্রাশের মধ্যে ব্লেজার ফেব্রিক্স এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে, খুবই সুন্দর। এবং দেখেন প্রত্যেকটাই খেয়াল, এখন যারা এই শীতের প্রোডাক্টগুলো নেবেন তারাও লাভবান হবেন, তার সাথে সাথে কালার অনেক বেশি পেয়ে যাবেন, ঠিক আছে। কারণ শীত বাড়লে পরে প্রোডাক্টের দাম প্রচুর আকারে বেড়ে যায়, ঠিক আছে। প্রত্যেক প্রোডাক্টে মিনিমাম 100 থেকে 150 টাকা পর্যন্ত বেড়ে যেতে পারে, দেখতেই পাচ্ছেন। এখন যারা নেবেন খুবই চিপ রেটে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন এবং সুন্দর দেখেন এমব্রয়ডারি করেছে টমি হিলফিগারের মধ্যে এই হুডিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাইজ হয় মিডিয়াম, লার্জ, এক্সেল। এছাড়াও দেখতে পাচ্ছেন গুচ্ছির মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে, অ্যাভেলেবল থাকবে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করুন, প্রচুর পরিমাণে কালার আছে। এছাড়াও আমাদের কাছে দেখতে পাচ্ছেন আরেকটা বাইরে দেখাচ্ছি গেজের মধ্যে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। প্রত্যেকটা product one by one smart poly করা থাকবে, দেখতে পাচ্ছেন, এবং সুন্দর একটা এমব্রয়ডারি করা হয়েছে। প্রত্যেকটা ফেব্রিক্স দেখেন ওয়ান সাইড ব্রাশের মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে। জিএসএম হবে 300 প্লাস জিএসএম এর মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে। আমি কিছু কালার দেখা দেওয়ার চেষ্টা করি, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে গেজের মধ্যে। এগুলো প্রাইস পড়বে খুবই সীমিত, প্রাইস পড়বে মাত্র 320 টাকা করে, মাত্র 320 টাকা করে এগুলো প্রোডাক্টের প্রাইস পড়বে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 320 টাকা করে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। এছাড়াও আমাদের কাছে আরো পেয়ে যাচ্ছে বারবারি বায়ের মধ্যে খুবই সুন্দর ভাই এমব্রয়ডারি দেখেন, খুবই একবারে গার্মেন্টস এমব্রয়ডারির মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে এবং ফেব্রিক্সগুলো 100% এক্সপোর্টের ফেব্রিক্স দিয়ে প্রোডাকশন করা এবং সাইজ হবে আপনি এশিয়ান মেজারমেন্টের মধ্যে মিডিয়াম, লার্জ, এক্সেল প্রত্যেকটা প্রোডাক্টে এরকম করে আপনি কেয়ার লেভেল পেয়ে যাচ্ছেন এবং হ্যান্ডট্যাগ বারট্যাগ থেকে যাচ্ছেন। ওই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারছেন। এছাড়াও দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল এবং কালারগুলো কয়েকটা দেখাই দেওয়ার চেষ্টা করি। প্রাইস হবে খুবই সীমিত, মাত্র 320 টাকা করে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টের জিএসএম 300 প্লাস জিএসএম থাকবে। এছাড়াও আমাদের কাছে দেখেন আরো একটা হুডি দেখাই দেওয়ার চেষ্টা করি, খুবই সুন্দর। এত পরিমাণ হুডির কালেকশন আছে, আমি মাত্র কিছু কয়েকটা হুডি দেখাই দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে। জি স্টারের মধ্যে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি দেখেন, সুন্দর করে আপনার হাতে একটা প্রিন্ট আছে, প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন এবং ডস্টিংগুলো দেখেন খুবই সুন্দর থাকবে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 295 টাকায়, মাত্র 295 টাকা। 320 থেকে 30 প্লাস আপনারই হবে, দেখতেই পাচ্ছেন জিএসএম হবে, সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে জি স্টার বায়ারের মধ্যে। দেখেন বিভিন্ন কালার মিলাই সাইজ রেশো করা আছে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 295 টাকা। এছাড়াও আমাদের কাছে আরো হিউজ পরিমাণ হুডি আছে, দেখতেই পাচ্ছেন। আমি কয়েকটা কালার দেখাই দেবো জাস্ট, দেখতেই পাচ্ছেন।
এগুলো প্রাইস পাবে মাত্র 320 টাকা করে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। হিউজ পরিমাণ কালার দেখতেই পাচ্ছেন, এত পরিমাণ। আর আপনি কোয়ালিটিটা অনেক সুন্দর এবং হাই কোয়ালিটি প্রোডাক্টগুলো পেয়েছে, প্রত্যেকটা প্রোডাক্ট শোরুম কোয়ালিটি হবে। আর যারা অর্ডার করবেন খুব দ্রুত গ্যালাক্সি এক্সপোর্ট জোন বাইং হাউসে যোগাযোগ করুন, ঠিক আছে? যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে প্রত্যেকটা আইটেমের প্রোডাক্টের পিকচার আমরা পাঠিয়ে দেবো, অথবা ভিডিও কলে দেখতে চাইলে ভিডিও কলে প্রোডাক্টটা আপনাকে দেখা দিতে পারবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন। এছাড়াও আমরা দেশের বাইরে এক্সপোর্ট করে থাকি, আমাদের নিজস্ব গার্মেন্টস ফ্যাক্টরি আছে, আমরা নিজেরা প্রোডাকশন করে থাকি বলে এত চিপ রেটে প্রোডাক্টগুলো আপনাদেরকে পৌঁছে দিতে পারি। দেখতে পাচ্ছেন কোনো প্রকার যা হ্যাজেল ছাড়া আমাদের কাছ থেকে আপনি প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে? প্রত্যেকটা প্রোডাক্ট এবং প্রিমিয়াম কোয়ালিটি হতে হবে। এছাড়াও কথা বলতে বলতে দেখেন আমি একটা দেখাচ্ছি ক্যালভিন ক্লিনের মধ্যে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, জিএসএম হবে আপনার 300 প্লাস, মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা এই প্রোডাক্টগুলো প্রাইস পড়বে। এছাড়াও বলতে দেখেন বাচ্চাদের প্রোডাক্ট চলে আসছে আমাদের কাছে, হিউজ পরিমাণ বাচ্চাদের প্রোডাক্ট চলে আসছে। বাচ্চাদের এই হুডিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, সাইজ হবে 2 থেকে 10-12 পর্যন্ত, বয়েজ টু অ্যাডাল্ট সাইজ। এক কথায় আমাদের কাছে এটা পেয়ে যাচ্ছে মাত্র 195 টাকায়, সরি। এছাড়াও আমি এই প্রোডাক্টে আরো 10 টাকা ডিসকাউন্ট দেবো, এই 10 টাকা ডিসকাউন্ট দেবো মাত্র 185 টাকায় এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবে, বয়েজ টু অ্যাডাল্ট এই প্রোডাক্টটা, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে। সাইজ হবে আপনার 2 থেকে 12 পর্যন্ত, প্রত্যেকটা প্রোডাক্ট এরকম করে আপনি 24 পিসের বান্ডিল করা থাকবে, ঠিক আছে? এছাড়াও আমাদের কাছে আরো পরিমাণ দেখেন ভাই বয়েজের কি করবো, যারা অ্যাডাল্ট বয়েজের প্রোডাক্ট খুঁজতেছেন বা জ্যাকেট খুঁজতেছেন পাচ্ছেন না, গ্যালাক্সি এক্সপোর্ট জোন বাইং হাউসে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির জ্যাকেটগুলোই আমরা দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের কাছে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো প্রাইস পড়বে মাত্র 350 টাকা। দেখেন এবং চায়না কট ফেব্রিক্সের মধ্যে এই টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে, সাইজ হবে 2 থেকে 10-12 পর্যন্ত, প্রাইস পড়বে মাত্র 95 টাকা করে, মাত্র 95 টাকা করে। বিভিন্ন কালার মিলে 24 পিসের বান্ডিল করা থাকবে এই প্রোডাক্টটা। দেখেন কার্টুনে কার্টুনে আমাদের প্যান্ট রয়েছে এবং প্রত্যেকটা প্রোডাক্ট কার্টুন বাই কার্টুন করা রয়েছে প্যান্টগুলো, দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টগুলো আমি কয়েকটা দেখা দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন এগুলো সাইজ হবে 28 থেকে 34 পর্যন্ত, প্রাইস পড়বে মাত্র 420 টাকা, সরি প্রাইস পড়বে মাত্র 430 টাকা করে, ঠিক আছে? আমাদের কাছে বিভিন্ন প্রিমিয়াম কোয়ালিটির শার্টগুলো পেয়ে যাচ্ছেন খুবই চিপ রেটে, মাত্র 270 টাকায়। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, হিউজ পরিমাণ কালার রয়েছে। যারা নিতে চান গ্যালাক্সি এক্সপোর্ট জোন বাইং হাউসে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আপনারা আস্থার সাথে প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে ভালোভাবে সেল করতে পারবেন। যদি কোনো প্রোডাক্ট সেল করতে না পারেন আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন ইনশাআল্লাহ, যেগুলো আপনি চলে সেগুলো নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এবং উন্নত মানের প্রোডাক্ট, খুবই প্রত্যেকটা প্রোডাক্ট শোরুম ক্যাটাগরি এবং খুবই চিপ রেটে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। আমি কয়েকটা কালার দেখাই দেওয়ার মাত্র চেষ্টা করতেছি। দেখেন দর্শক, দেখতে পাবেন অনেক সুন্দর প্রিমিয়াম করে। প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। এখানে টেন্সিল ফেব্রিক্স আছে, কটন ফেব্রিক্স আছে, বিভিন্ন ফেব্রিক্সের প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 270 টাকায়। দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কন্ট্রাস্টের মধ্যে এবং স্টাইলের মধ্যে প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র 270 টাকায়। আপনারা ভালোভাবে ব্যবসা করতে পারবেন এবং দ্বিগুণে বেশি লাভ করতে পারেন প্রত্যেকটা প্রোডাক্টে। এছাড়া আমাদের কাছে আরও একটা প্রিমিয়াম কোয়ালিটি শার্ট আছে, দেখতে পারেন। এই যে এই শার্টগুলো আমাদের কাছে বিভিন্ন বাইরের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো প্রাইস পড়বে খুবই সীমিত, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি এই শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 330 টাকা করে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। দর্শক আমাদের কাছে চাইনা ফেব্রিক্সের মধ্যে এই টাইসগুলো পেয়ে যাবেন, লেগিংসগুলো সাইজ হবে এস থেকে এক্সেল পর্যন্ত। শীতের মধ্যে প্রচুর কালেকশন এগুলো চলে, দেখতেই পাচ্ছেন এই কালেকশনগুলো শীতের মধ্যে প্রচুর, এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়। সাইজ হবে এস থেকে এক্সেল, 16 পিসের বান্ডিল করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট। পাশাপাশি দেখতে পাচ্ছেন লেডিসের টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, সাইজ হবে medium, large, XL, long sleeve. এই লং টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো এখন প্রচুর গরম, ঠিক আছে, এবং সামনে শীত, এটা মাথায় রেখে আমাদের গরমের প্রোডাক্টে প্রচুর পরিমাণে অফার রয়েছে, ঠিক আছে। এইগুলো আমরা খুবই রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো ছেড়ে দিচ্ছি। এই দেখেন গরমের প্রোডাক্টগুলো মাত্র 95 টাকায় আমাদের কাছে পেয়ে যাবে, মাত্র 90 টাকায় পলোগুলো আমাদের কাছে পেয়ে যাবে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, তবু রেশি করা রয়েছে। এছাড়াও আমাদের কাছে বয়েজের শর্ট প্যান্ট রয়েছে, দেখতে পাচ্ছেন বাচ্চা এবং বড়দের মেন্সের অল আইটেমগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে সামারে মাত্র 60 টাকা করে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে, দেখতে পাচ্ছেন। কয়েকটা এই দেখুন কিডসের মধ্যে আরেকটা বয়েজের টি শার্ট, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি স্টাইপের টি শার্ট, এইগুলো 2 থেকে 10-12 পর্যন্ত সাইজ হবে, আপনার প্রাইস পড়বে মাত্র 85 টাকা করে, ঠিক আছে। গার্লসের টি শার্টগুলো এইগুলো প্রাইস পড়বে মাত্র 65 টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবে। এছাড়াও এই দেখেন মাত্র 65 টাকা বয়েজের টি শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে, বিভিন্ন কালার মিলে সাইজ করা থাকবে। এছাড়াও এই দেখেন গরমের প্রোডাক্টে বলছি তো প্রচুর গরম এবং গরম গরম অফার পেয়ে যাবেন আমাদের কাছে। এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি স্টাইপের টি শার্ট মাত্র 85 টাকায় পেয়ে যাচ্ছেন Galaxy export zone buying house থেকে। এছাড়াও দেখেন বিভিন্ন কোয়ালিটি কালারের এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন সলিডের মধ্যে, এবং সলিড প্রোডাক্টগুলো প্রচুর চাহিদা, ঠিক আছে, সবসময় চলে, যারা হুডির নিচে পড়ে তারাও নিতে চায়, ঠিক আছে। প্রত্যেকটা প্রোডাক্ট এগুলো পেয়ে যাচ্ছে মাত্র, সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাচ্ছে দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, এই একটা লোগো দেওয়া থাকবে ইজির, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই প্রোডাক্টটা পেয়ে যাবে মাত্র 100 টাকা করে আমাদের কাছে। এছাড়াও আমাদের কাছে আরও রয়েছে দেখেন ম্যাশ ফেব্রিক্সের মধ্যে, চায়না ম্যাশ ফেব্রিক্সের মধ্যে টি শার্টগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে অ্যাভেলেবল, বিভিন্ন কালার মিলাই এগুলো বান্ডিল করা আছে। এগুলো সাইজ হবে medium, large, XL, double XL. প্রত্যেকটা প্রোডাক্টই ভাই গর্জিয়াস লুক প্রোডাক্ট, ঠিক আছে। এই প্রোডাক্টগুলো আপনি নিয়ে ভালো রেটে সেল করতে পারবে। এগুলো প্রাইস পড়বে মাত্র 120 টাকা করে।
এই যে টি শার্টগুলো রয়েছে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 120 টাকা করে, সাইজ হবে এস থেকে এক্সেল। এছাড়াও দেখেন যারা কটন ফেব্রিক্সের মধ্যে টি শার্ট খুঁজতেছেন, বিভিন্ন বায়ারের মধ্যে কটন ফেব্রিক্সের টি শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাইজ হবে এস থেকে এক্সেল। প্রত্যেকটা প্রোডাক্ট এই আপনি অফার প্রাইজে Galaxy export zone buying house থেকে পেয়ে যাচ্ছেন। আমি কয়েকটা কালার দেখাই দিয়ে চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা product one by one super intact করা থাকবে, one by one super intact poly করা থাকবে, দেখতে পাচ্ছেন টিস্যু পলি করা থাকবে, সিলিকা জেল যুক্ত। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়ে আপনি দ্বিগুণের বেশি লাভে সেল করতে পারবেন। এগুলো প্রাইস পড়বে অফার প্রাইস মাত্র 120 টাকা করে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমি কয়েকটা কালার দেখাই দেওয়ার চেষ্টা করতেছি, বিভিন্ন বাইরের মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এছাড়াও স্টাইপের মধ্যে যারা টি শার্ট খুঁজতেছেন, দেখতেন সুন্দর একটা লোগো দিয়ে আছে, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পলো রাফল্যান্ডের মধ্যে এই টি শার্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, নিতে পারবেন। এগুলো প্রাইস হবে এস থেকে এক্সেল পর্যন্ত, প্রাইস পড়বে মাত্র 120 টাকা করে। এছাড়াও আমাদের কাছে আরও রয়েছে ভাই চায়না ফেব্রিক্সের মধ্যে, দেখতে পাচ্ছেন ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টটা দেখেন লুকই আলাদা। এগুলো প্রাইস পড়বে মাত্র 145 টাকা করে, সাইজ হবে এস থেকে এক্সেল। আমি কয়েকটা কালার দেখা দেওয়ার চেষ্টা করছি, নাইকি এবং বসের মধ্যে এগুলো প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি লুকের এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। সাইজ হবে এস থেকে এক্সেল পড়বে, প্রাইস পড়বে মাত্র 105 টাকা করে, 145 টাকা করে। এছাড়াও যারা অল ওভার দেখতেই পাচ্ছেন হাইডেন্সি প্রিন্টের মধ্যে যারা বড় সাইজের টি শার্টগুলো খুঁজতেছেন এক্সপোর্ট সাইজের, এই টি শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাইজ হবে এস থেকে ডাবল এক্সেল পর্যন্ত, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এবং ফুল বডি দেখতে পাচ্ছেন ভাই হাইডেন্সি প্রিন্ট করা রয়েছে। এরপরে প্রাইস পড়বে মাত্র 150 টাকা করে। এছাড়াও আমাদের কাছে এমব্রয়ডারি প্লাস প্রিন্টের মধ্যে এই টি শার্টগুলো পেয়ে যাবে মাত্র 160 টাকা করে, সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সেল, দেখতে পাচ্ছেন। এছাড়াও অনেক প্রোডাক্ট রয়েছে, দেখতে পাচ্ছেন জ্যাকেট কলারের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট রয়েছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 195 টাকায়, মাত্র 195 টাকায়। সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সেল। আমি কয়েকটা কালার দেখা দিয়ে জাস্ট চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম করে প্রত্যেকটা product one by one smart poly করা থাকবে জ্যাকেট কলারের মধ্যে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরগুলা দেখেন সামনে পকেটের মধ্যে একদম ইনটেক ফেব্রিক্সের মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 170 টাকায়। সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সেল। এছাড়াও সেপারেশন ফেব্রিক্সের আরেকটা প্রোডাক্ট দেখা দিচ্ছে, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র 180 টাকা করে, সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সেল। প্রত্যেকটা অফারে ভাই বলছি ধামাকা অফার থাকতেছে। দেখেন 200 অনেক, এই প্রোডাক্টটা মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছে, ঠিক আছে। আপনি যদি এটা আপনি এমনি সময় নিতে এমনি 250 টাকার উপরে প্রোডাক্ট, এগুলো মাত্র 200 টাকায় আমাদের কাছে পেয়ে যাচ্ছে। সাইজ হয় মিডিয়াম লার্জ এক্সেল, লুইস বিটনের মধ্যে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি একটা লোগো করা আছে। আমি কয়েকটা কালার দেখাই দেওয়ার চেষ্টা করছি, জাস্ট দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে। সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সেল, প্রাইস পড়বে মাত্র 200 টাকা করে।
প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট চাচ্ছে আমাদের কাছে যোগাযোগ করলে ইনশাআল্লাহ পেয়ে যাবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি জ্যাকেট কলারের মধ্যে এই পলোগুলো আমাদের কাছে নিতে পারবে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। প্রাইস পড়বে মাত্র 250 টাকা করে। মধ্যে রয়েছে ভাই অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই যে polo শার্টগুলো আমাদের কাছে নিতে পারে। সাইজ হবে এস থেকে এক্সেল, একদম চারটা সাইজের মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবে। প্রত্যেকটা প্রোডাক্ট সিলিকা জেল যুক্ত স্মার্ট পলি করা থাকবে, দেখতে পাচ্ছেন। এগুলো প্রাইস দেবো, অফার প্রাইস দেবো মাত্র 180 টাকা করে। মাত্র 180 টাকায় এই প্রোডাক্টগুলো নিয়ে সেল করতে পারবে। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে এবং প্রত্যেকটা product one by one smart poly করা থাকবে এবং সিলিকা জেল যুক্ত থাকবে। প্রোডাক্ট দেখাবো না, অল্প কিছু প্রোডাক্ট দেখাই শেষ করে দেবো। দেখতে পাচ্ছেন আজকের মতো এই দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি চায়না ফেব্রিক্সের মধ্যে এই polo শার্টগুলো পেয়ে যাচ্ছেন গ্যালাক্সি এক্সপোর্ট জোন বাইং হাউজে। দেখতে পাবেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি চায়না ফেব্রিক্সের। প্রাইস পড়বে মাত্র 250 টাকা করে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। প্রত্যেকটা product one by one smart poly করা থাকবে, ঠিক আছে। আর যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে প্রত্যেকটা আইটেমের প্রোডাক্টের পিকচার আপনাকে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ, অথবা ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখতে চাইলে আপনি ভিডিও কলে দেখে নিতে পারবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।